হরিনাম নিজে বলুন, অপরকে বলতে সাহায্য করুন। আমাদের হিন্দুদের মধ্যে একটা গলদ রয়েছে, দশজন বসে আছেন, ছজন ভগবানের নাম করছেন, চারজন ভগবান বিরোধী হচ্ছেন। আপনি দিব্যি ভগবানের নাম করছেন, আর একজন ক্রিটিসাইজ করছে ভগবানের নাম। অন্যান্য ধর্মের দিকে লক্ষ্য করুন, যদি কেউ করতেও না পারে, একজন করে তাকে বলে তুই এগিয়ে যা, তোর পেছনে আমি আছি, তোর কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের একজন হরিনাম করলে আরো পাঁচজন চেষ্টা করো ও যাতে না করতে পারে। এইটাই আমাদের সমাজের সবচাইতে কলঙ্ক। মহাপ্রভু যে অচণ্ডালে হরিনাম বিলিয়ে গেলেন, জগাই মাধাইয়ের মতো মাতালকে উদ্ধার করলেন, কাজীকে উদ্ধার করলেন, তিনি প্রেমের অস্ত্র ধারণ করেছিলেন। হ্যাঁ, প্রেম দিয়ে। ওই জন্য আমি আপনাদেরকে বলি, আপনি হরিনাম করতে ভালোবাসেন না, করার দরকার নেই, কিন্তু যদি কেউ করতে পারে, ভালোবাসে, তাকে বাধা দেবার অধিকার আপনার নেই। যদি আপনি বাধা দেন তবে চপল গোপালের মতো আপনার বৈষ্ণব অপরাধ হতে পারে। এই জন্য আমি আপনাদের বলে রাখি, বৈষ্ণব অপরাধ আপনারা করবেন না, অবশ্যই কৃষ্ণ কীর্তন শ্রবণ করবেন, অপরকে করতে সাহায্য করবেন। দেখুন, যিনি দেহ ছেড়ে চলে গেছেন, আমরা কিন্তু সবাই চলে যাব। ও মায়েরা, প্রশ্ন হচ্ছে আপনারা কোথায় যাবেন? যিনি মারা গেলেন তিনি কোথায় যাবে গেছেন? বলছে এইদিকে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি ঘিন্নাতি নরহ পরানি তথা শরীরানি বিহায় জীর্ণানি সংজাতি নবানি দেহি। শুনবেন মন দিয়ে, যে কাপড়টা আপনারা পরেছেন, যেটা আমরা পরে আছি, শাস্ত্র বলছে সেই কাপড়টা যখন জীর্ণ হবে তখন আমরা নতুন কাপড় পরিধান করব। তাহলে দেহ কি করে না, পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহে যায়। মায়েরা, তাহলে যিনি মা আমাদের চলে গেলেন তিনি পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহে গেছেন। প্রশ্ন করবেন, যিনি চলে গেলেন তিনি কোন দেহেতে গেছেন? আপনারা যাবেন কোন দেহে যাবেন, আমি যাব কোন দেহে যাবে? প্রশ্ন বলছে যে মানুষ কুলে জন্মগ্রহণ করে কেউ যদি মানুষের মতো কর্ম করে আবার মানুষ হবে, আর মানুষ কুলে কর্ম জন্মগ্রহণ করে কেউ যদি পশুর মতো কর্ম করে ও তো পশু কুলে জন্ম হবে। আর মানুষ কুলে জন্মগ্রহণ করে কেউ যদি মহাপুরুষের মতো কর্ম করে দ্বিতীয় জন্ম হবে না, গোবিন্দচরণ প্রাপ্ত হবে। বলে কেন? ধানকে সেদ্ধ করে মাঠে ছড়ালে তার যেমন দ্বিতীয় গাছ হয় না, আহা, ধানকে সেদ্ধ করে মাঠে ছড়ালে তার যেমন দ্বিতীয় গাছ হয় না, যে দেহ হরিনামে সিদ্ধ হয়ে যায় তার দ্বিতীয় জন্ম হয় না, গোবিন্দের চরণ। এই জন্য আপনাদের আসরে আপনাদের আসরে সবচাইতে ভালো লাগছে, আমি জানতাম না আপনাদের আপনাদের আসলে নদিয়ার মানে হুগলির বর্ডার, নদীর এপার ওপার, নাকি বলছেন? এই জন্য একটু কৃষ্ণলীলার চাইতে মানে ভক্তলীলার প্রতি টানটা খুব বেশি রয়েছে। যেমন আমার বাড়ি আপনারা গেলে দেখবেন আমি আছি ঝাড়খণ্ড আর বীরভূমের একবারের সাইডে, মানে চার কিলোমিটার গেলে ঝাড়খণ্ড আর এখানে আমি বীরভূম, মানে ঝাড়খণ্ডের প্রেম টানটা কিন্তু আমার ভেতরে রয়ে গেছে। কেন বলুন তো? ও তো আমার পাশে। এই জন্য হুগলি আর নদিয়া, তার মানে আপনাদের টান কিন্তু ভক্তলীলার প্রতি আছে। আমি কৃষ্ণলীলা গাইব ইচ্ছা করেছিলাম, কিন্তু অনেক ভক্ত গিয়ে আপনাদের এখানে যিনি বৈষ্ণব আছেন খোকন বাবু বোধহয় না কেন না, নাম, তাই তো, পরম বৈষ্ণব, ভালো মানুষ ছিল। তো সে বললো যে আমি আপনি বলবেন আমার কথা, একটু ভক্ত লীলা গাইবেন, এখানে সবসময় কৃষ্ণ লীলা হয়, একটু শোনাবেন আপনি। তো ওনার কথা অনুযায়ী আরো দু চারজন গিয়েছিলেন, সকলের কথা অনুযায়ী এই জন্য আপনাদের অনুমতি নিয়ে আমি এটা করলাম। উনি বললেন একবার জিজ্ঞেস করে নেবেন, এই জন্য জিজ্ঞেস করলাম। দেখুন মায়েরা, একটু মন দিয়ে শুনবেন। বলছে আপনি যে কর্ম করলেন আপনার কর্মফলটা কেমন করে যাবে? বলছে পুষ্পের গন্ধ যেমন বাতাসে ছড়ায়, আত্মার কর্মফল আত্মা নিয়ে চলে যায়। আপনি আশি বছর বাঁচলেন, কটা খারাপ কাজ করলেন, কটা ভালো কাজ করলেন, আত্মা কিন্তু সঙ্গে করে নিয়ে চলে গেলেন। আত্মার কিন্তু মৃত্যু হয় না, দেহটার মৃত্যু হয়। যিনি চলে গেছেন ওনার দেহটার মৃত্যু হয়েছে, কিন্তু আত্মাটার মৃত্যু হয় না। ও কিন্তু জন্মগ্রহণ করবে, তবে সময় আছে। উনি যতদিন ভালো কাজ করেছেন ততদিন স্বর্গে থাকবেন, আবার যতদিন ভালো কাজ শেষ হয়ে যাবে আবার তার সেরকম জায়গায় তার জন্ম হবে। এই জন্য আমি আপনাদের বলে যাই, জন্ম হোক যথাতথা, কর্ম যেন আপনার ভালো হয়। তবে ভারতবর্ষের মাটিতে তিনটে তিন ভাবে সৎকার করা হয়। আপনার তো মরা পোড়াতে যান, আপনাদের একটু বুঝিয়ে দিই আপনাদের। দেখুন সৎকার তিন ভাবে কিরকম, মন দিয়ে শুনবেন। একটা অগ্নি সৎকার, মানে শ্মশানে গিয়ে চিতাতে শুয়ে আমরা পুড়িয়ে দিই, তাই তো? জোরে বলুন হানা না। আর দ্বিতীয় হচ্ছে দেখবেন ওটা হচ্ছে মৃত সমাধি, মানে যারা দেখবেন বৈষ্ণব মানুষ তাদের দেখবেন মাটির ভেতরে সমাধি দেওয়া হয়। আর তৃতীয় হচ্ছে সলিল সমাধি, জলের মধ্যে দেওয়া হয়। এবারে কিরকম একটা একটা করে বোঝাই। যেমন ধরুন আপনাদের এই মা যখন মারা গিয়েছিলেন, আপনারা করেছেন কিনা জানি না, শাস্ত্র সিদ্ধান্ত কি দিচ্ছে, আগামীতে যখন আপনারা যাবেন এই কথাটা মনে রাখবেন, ইউটিউবের মাধ্যমে শুনবেন, একবারে খুব দামি কথা শাস্ত্র। এই যে আপনারা বলেন মুখে আগুন দিন, একশো পার্সেন্ট ভুল কথা। আমরা মুখে আগুন দিয়ে এলাম গো, একবারে ভুল কথা। অগ্নির মুখে অর্মেন অর্পণ, এটা সত্য কথা। ভুল কথা কোনটা? মুখে আগুন দেওয়া না, অগ্নির মুখে ওনাকে অর্পণ করা। মুখে আগুন নয়, অগ্নির মুখে অর্পণ, এটা কিন্তু সঠিক কথা। বাকি ওটা একশো পার্সেন্ট ভুল, আমরা বলি কথার মাধ্যমে। এবার লক্ষ্য করুন, চিতাতে যখন আপনার মা কিংবা আপনার বাবা মারা গেছে, আপনি শুয়ে দিয়েছেন, দেখবেন যে ছেলে চিতাতে আগুনটা দেবে সে দেখবেন চিতার চারিদিকে তিনবার ঘুরবে। জোরে বলুন হানা না, নিয়ম। কিন্তু আপনারাও করেন, আমিও করি, আপনারা সবাই করেন, কিন্তু মানেটা আমরা কেউ বুঝি না। এতে কি বলতে হয়? এই যে আগুনটা নিয়ে আপনি ঘুরছেন, এই ঘোরার মানেটা কি? অগ্নিদেবকে বলতে বলতে যাবেন কি, হে অগ্নিদেব, আমার বাবা বা মা যে চিতাতে শুয়ে আছে, যদি সারা জীবনের মধ্যে কোনো অপরাধ আছে তুমি যেন অপরাধ ক্ষমা করে দিও এবং আমার বাবাকে গোবিন্দ চরণে আশ্রয় দিয়ে দিও। এই কথাটা আমাদের সকলের বলার বটে, আমরা বলি না, খালি শুনে নিয়েছি যে চারিদিকে ঘুরে আগুন দিয়ে দিতে হয়, দিয়ে চলে এলাম, কিন্তু বুঝলাম। যখন যাবেন কেউ শ্মশানে, তখন সমস্ত ছেলে মেয়েদের কাছে নিবেদন রইল, শাস্ত্র অনুযায়ী যখনই চিতার চারিদিকে ঘুরবেন তখন অগ্নিদেবকে নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করবেন, প্রভু আমার বাবা মা মা যদি কোনো অপরাধ করে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। এরপর একটা লাইন আছে, এরপরে আবার আমাকেও এখানে আসতে হবে।
আমি যদি কোনো অপরাধ করে থাকি জীবনে, আমাকেও অগ্নিদেব তুমি ক্ষমা করে দিও। তার মানে কি আপনি শুধু আপনার বাবার চিতাতে আগুন দিচ্ছেন তা নয়, আপনি নিজেকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমি চলে যাওয়ার আসবো না তা নয়, আমাকেও এরপরে আবার এখানে আসতে হবে। কি সুন্দর শিক্ষা আছে, আমরা কেউ বলিও না জানিও না, শুধু করতে হয় করে দিই। এইদিকে তাকাবেন মায়েরা, কত সুন্দর কথা এটা। এটা হচ্ছে অগ্নি সৎকার। আর মৃত সমাধি কারা? যারা খুব বৈষ্ণব মানুষ, ভগবানের নাম স্মরণ করে সারা জীবন থাকেন, তাদের পোড়াতে হয় না। তারা যেমন ভাবে তুলসীর মালা, তিলক, চন্দন, মালা ঝোলা নিয়ে বসে থাকেন, সেভাবে ওনাদের সমাধি দেওয়া হয়। এটা হচ্ছে, তাতে দেখবেন লবণ দেওয়া হয়, কেন ইনসেক্ট মানে পোকা হবে না, এই জন্য লবণ দিয়ে দেওয়া হয়। আর একটা হচ্ছে সলিল সমাধি, এটা ভারতবর্ষের উত্তর দিকে আছে, এদিকে নেই। ওখানে কিরকম সবাই লক্ষ্য করুন, একটা নদীতে দুটো নৌকা গেল, নৌকার মাঝে মৃতদেহটাকে মাচার উপরে শুয়ে দেওয়া হলো। একটা নৌকা এখানে, একটা নৌকা এখানে, মাঝে শুয়ে দেওয়া হলো। মাঝ নদীতে গিয়ে নৌকা দুটো সরে গেল, আর মাচা সহ মৃতদেহটা জলের মধ্যে পড়ে গেল। এটার নাম সলিল সমাধি। এটা আমাদের এখানে হয় না, এটা দেখবেন উত্তর ভারতে গেলে এটা আপনারা দেখতে পাবেন। ধৈর্য যার ভগবান তার, ধৈর্য যার নাই ভগবান তার নেই। স্কুলে বাচ্চারা গেলে দেখবেন সব বাচ্চা মন দিয়ে পড়াশোনা করে, দু একটা ছুট বাচ্চা থাকে, ও খালি জানলার দিকে তাকায় আর মাস্টার মশাইয়ের দিকে তাকায়, ভুলেছে কিনা বেরিয়েছে। এই জন্য এখানে কীর্তন হচ্ছে, কিন্তু পাঁচিরটা মাঝে আছে, দু চারটা ছেলে কিন্তু ছুট ছেলে থাকে, মানে ভক্তদের মধ্যে, ওরা খুঁজছে কোন দিকে যায়, কিন্তু পাঁচির দেওয়া আছে, কোনো পথ পাচ্ছে না। তবু দু চারজন পাঁচির পেরিয়েও চলে যাচ্ছে। না না, এ ছুট দু চারটা থাকে, আবার ফিরে আসবে। কিন্তু দেখুন, কিছু মনে করবেন না, বলছে মহাভারতের দিকে গেলে দেখবেন শত ভাইয়ের দাদা দুর্যোধন চঞ্চল ছিলেন, উনি ভগবান হারালেন। আবার পঞ্চপাণ্ডবের দাদা যুধিষ্ঠির স্থির ছিলেন, উনি ভগবান পেলেন। যে পুরুষ এই সংসারে খুব স্থির, দেখে নেবেন তার উন্নতি আছে। আর যে পুরুষ দেখবেন চঞ্চল, এখানে বসে ওখানে বসে, কোনো কাজে স্থিরতা নাই, ও জীবনে উন্নতি নেই, সংসারে দেখবেন উন্নতি করতে পারেনি। আর যে মেয়েরা দেখবেন খুব চঞ্চল, তরকারিতে দুবার নুন দেয়, লোকের কাছে গাল খায়, কিংবা সবজি কাটতে গিয়ে দেখবেন আঙ্গুল কেটে ফেলে, এটা চঞ্চল। কিন্তু আপনাদের এই মানে নদিয়া জেলায় এসে দেখলাম আপনারা এমন ভাবে এঁটে সেটে বসছেন, আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে আমি তিনটে পর্যন্ত কীর্তন করবো। রাজি আছেন না? তিন তিনটে মানে ভোর তিনটে বলি নাই, তিন ঘন্টার কথা বলেছি, অত চিন্তা করার দরকার নেই। দু একজন তিনটে শুনে ঘড়ি দেখছে যে তাহলে আর কতক্ষণ, কারণ আমি তো প্রদীপ বাবুকে দু ঘন্টা সময় নিয়ে এসেছি, ঘরে বলে এসেছি আমি এগারোটার মধ্যে ঢুকবোই, তোমার চিন্তা নেই। মানে হেড মিনিস্টারকে, আপনার কিছু মনে করবেন না, হেড মিনিস্টারকে কথা দিয়ে এসেছি। যেরকম রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, যেই না মহাপ্রভু শ্রীবাসকে দিয়ে বলল মুকুন্দ সরকার একশো জন্ম কৃপা পাবে না, ভক্ত যখন চোখের জলে।